mothabari তে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা। Malda র mothabari সুকান্ত ভবনে আজ যুব তৃণমূলের উদ্যোগে একুশে জুলাই শহীদ সমাবেশের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। সভায় উপস্থিত ছিলেন সাংসদ মৌসম নূর, জেলা যুব সভাপতি প্রসেনজিৎ দাস, মহিলা তৃণমূল সভানেত্রী প্রতিভা সিং সহ অন্যান্য নেতৃত্ব। নেতারা ধর্মতলার সভায় যোগ দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার আহ্বান জানান।
আজও আমরা দলের কর্মী সৈনিক যারা আপনাদের কাছে ছুটে এসেছি একুশে জুলাইকে কেন্দ্র করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্যে, এবং যেহেতু বিশেষ করে এটা যুবকদের programme, তাই যুবকদের অ্যাক্টিভিটিস কি আছে, আমাদের যুব তৃণমূল কংগ্রেসের কি অ্যাক্টিভিটিস আছে, সেটার উপরে আমাদের সবারই নজর।
তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি আমাকে দায়িত্ব দিয়েছেন। আমি শুধুমাত্র Malda জেলায়, Malda শহরে বসে তৃণমূল যুব কংগ্রেস চালানোর লোক নই। বাংলা যে Malda র একত্রিশশো ছিয়াশিটা বুথে যদি তৃণমূল যুব কংগ্রেসের সংগ্রামী সাথী নেতৃত্ব, যারা যোগ্য নেতৃত্ব, তাদেরকে সাথে নিয়ে তৃণমূল যুব কংগ্রেসকে সংগঠিত লড়াই করাই হচ্ছে আগামী দিনের তৃণমূল যুব কংগ্রেসের লক্ষ্য। সেই লক্ষ্যে আমরা আগামী দিন সারা Malda জেলা জুড়ে তৃণমূল যুব কংগ্রেসকে পরিচালিত করব।
Bureau report, the India news.